হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবার পছন্দের যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে আমি দিনে কত ঘন্টা পড়ি, আমার ফুল ডে যে স্টাডি ভ্লগ, সেগুলো আপনারা সবাই খুব পছন্দ করেন। আমার চ্যানেলে এ পর্যন্ত মোস্টলি ভিউড যে আইটেমগুলো সেগুলো হচ্ছে এগুলোই। সো আপনাদের সবার কথা চিন্তা করে আমি আজকে আবার একদম আনকাট সকাল সাড়ে ছয়টা থেকে শুরু করে রাত সাড়ে বারোটা পর্যন্ত আমি কত ঘন্টা পড়লাম, কি রান্না করলাম, কি খেলাম, এভরিথিং একদম একদিনের আনকাট ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি সাড়ে ছয়টা বাজে ঘড়িতে যখন, তখন আমি টেবিলে এসেছি এক কাপ হচ্ছে ব্ল্যাক কফি নিয়ে। অ্যান্ড আমি হচ্ছে ব্ল্যাক কফির সাথে একটু টোস্ট খেয়ে নিয়েছি দুই পিস, এর থেকে বেশি কিছু এখন আর খাবো না। তো স্টপ ওয়াচটা অন করে দিয়েছি এবং হচ্ছে পড়াও শুরু করে দিয়েছি মোটামুটি। তো আজকে আমি যেটা দিয়ে স্টার্ট করেছি সেটা হচ্ছে আমার ক্যারিয়ার ম্যাপের ইংলিশ শিট। এটা হচ্ছে শিট নম্বর এইট। তো ক্যারিয়ার ম্যাপের প্রথম দিকের যে শিটগুলো, প্রথম পাঁচ ছয়টা শিট, ওগুলো অনেক ছোট, ওগুলো শেষ করতে আমার মানে তত বেশি সময় লাগে না। ওগুলো আমি একদিনে একটার থেকেও বেশি পড়ে কমপ্লিট করতে পারি এখন। বাট এই যে আট নাম্বার যে শিটটা, এটা আমি গত সিনিয়র অফিসারের এক্সামের আগে কমপ্লিট করতে পারিনি, কারণ এই শিটটা অনেক বড় ছিল এবং গিঞ্জি গিঞ্জি করে এই শিটের মধ্যে অনেক বেশি পরিমাণে ইনফরমেশন ছিল। তো আজকে আমি একদিনে ইংলিশের এই শিটটা শেষ করার চেষ্টা করব, সাথে বাংলা, ম্যাথ এবং কিছু জিকে পড়ব। তো এখন এক ঘন্টার মতো আমার পড়া হয়েছে সাড়ে ছয়টা থেকে, কিন্তু ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে আটটা, কারণ এর মাঝখানে আমাকে চা বানাতে হয়েছে এবং খালা এসেছিল, ওনাকে কিছু গাইড করতে হয়, এটা সেটা বের করে দিতে হয়, তো ওই জন্য মাঝখানে কিছু সময় চলে যায়। তো এরপরে আমি যে আটটা বিশের দিকে নাস্তাটা করে নেই আর কি, রুটি আর ভাজি, এটাই প্রতিদিন আমার সেম নাস্তাই থাকে। একটা ডিম ভাজি থাকে, অন্য যে কোনো একটা ভাজি থাকে, আর হচ্ছে রুটি থাকে। রুটিটা হচ্ছে যে আমার হোম মেকার যে আছে উনি হচ্ছে বানিয়ে দিয়ে যায়। তারপরে আমি বেশি সময় নষ্ট না করে আর আবার হচ্ছে বসে গেলাম। এরপরে এই সেশনটা মোটামুটি এক এক থেকে দেড় ঘন্টার মতো ছিল। তো আমি পুরোটা টাইমই ওই যে ইংলিশের ক্যারিয়ার ম্যাপের শিটটা পড়ছিলাম। তো এই একটা শিটের মধ্যে আমি যা যা কভার করতে পেরেছি সেগুলো ছিল হচ্ছে voice change, transformation of sentence, transformation of সেন্টেন্সের মধ্যে ওই যে নেগেটিভ, অ্যাফার্মেটিভ এগুলো আর কি, এবং ছিল সাথে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তো মোটামুটি তিনটা টপিকই যদি আপনি মাস্টার বই থেকে পড়তে চান, তিনটা টপিকই বড়, অত ছোট না। বিশেষ করে ভয়েস চেঞ্জের শেষের দিকে যে রুলসগুলো ওগুলো বেশি পড়তে হয়। জেনারেল রুলসের থেকে লাস্টের দিকে যে একটু ডিফারেন্ট টাইপের রুলসগুলো থাকে ওগুলো একটু বেশি পরীক্ষায় আসে। তো ওগুলো আমি আসলে অনেকদিন না পড়তে পড়তে কিছুটা একটু কিছু ভুলে গিয়েছিলাম, তো সেগুলো আমি আবার রিকল করে নিচ্ছিলাম। তো আমি কিন্তু শুধুমাত্র ক্যারিয়ার ম্যাপের শিট থেকেই গ্রামারটা পড়ি নাই, আমি এমসিকিউর ক্ষেত্রে কিছু কিছু এমসিকিউ হচ্ছে মাস্টার বই থেকেও পড়েছি। মাস্টার বইতে আমার যেগুলো কনফিউশন লাগতো সেগুলো পড়েছি। মাস্টার বইতে আমার দাগ দেওয়া আছে যেগুলো আমি পারি না, আমি ওই দাগ দেওয়াগুলোই পড়ি, কারণ মাস্টার বই যদি আমি এখন ফুল কমপ্লিট করতে চাই এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর মাস্টার বই আমার আসলে এখন আর ফুল কমপ্লিট করার প্রয়োজনও নাই। যেসব জায়গায় আমার প্রবলেম হবে সেগুলো আমি অনেক ভালো করে বইতে আইডেন্টিফাই করে রেখেছি, সেটা আমাকে টাইম সেভ করতে হেল্প করে। তো এই আমার সকালের সেশনের পড়াশোনা শেষ করে আমি দুপুরে একটা পনেরোর মতো বাজে, তো তখন আমি আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো কেন জানি, তো তখন আমি ভাতটা খেয়ে নিয়ে তারপরেই হচ্ছে গোসল নামাজ এগুলো শেষ করছি। আর সব থেকে বড় কথা, আজকের দিনটা হচ্ছে আমি প্রচুর পরিমাণে অসুস্থ, মানে আমার মাথা কিন্তু ভালো করে কাজ করতেছে না, বা তারপরেও আমি পড়ার টেবিলে বসে আছি অনেক জোর করে। আমি এই দিনটাতে, আজকের দিনটাতে আমি পুরো নয় ঘন্টা পড়েছি, বাট এই দিনটাতে সারাটা দিনের মধ্যে আমি তিনটা খেয়েছি নাপা এক্সট্রা, তিনটা খেয়েছি হচ্ছে ফেক্সো ওয়ান টোয়েন্টি এমজি। মানে আমার নাক পুরা বন্ধ, নাক দিয়ে এক নাক দিয়ে সারাটা দিন একদম পানির মতো করে পড়তেছে, ঝরতেই আছে ঝরতেই আছে। আর ওইদিকে হচ্ছে যে কিছুক্ষণ পরপরই জ্বর উঠে যাচ্ছে, নাপা এক্সট্রা একবেলা না খেলেই হচ্ছে যে জ্বর উঠে যাচ্ছে। তো আমি কিন্তু এরকম সিচুয়েশনে পড়তেছি, কারণ পরীক্ষা চলে আসছে, অফিসার জেনারেলের পরীক্ষা হচ্ছে চার তারিখে, আর এর মাঝখানে আমার আরেকটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে অফিসার ক্যাশের ভাইবা, ওটা হচ্ছে আঠাশ তারিখে। তো অফিসার ক্যাশের ভাইবাটা মানে ওটা নিয়ে আমি আসলে তত বেশি মাথা ঘামাচ্ছি না, ওটাতে আমি এখনও যাবো না কি যাবো না সেটাও আমি এখনও শিওর না, কারণ আমি যদি এখন ওই ভাইবাটা দিতে যাই তাহলে অনেকেই এসে আমাকে এখন গালিগালাজ শুরু করবেন যে আপনার তো আগেরটাতে হয়ে গেছে, তাহলে আপনি কেন আরেকটা ভাইবা দিচ্ছেন। বাট ভাইবা হচ্ছে অনেক বড় একটা এক্সপেরিয়েন্স। এটা আপনারা যখন এই স্টেজটাতে আসবেন তখন আপনারা নিজেরাও চাইবেন না যে আমি একটাও মিস করি। হ্যাঁ, আমি ভাইবা বোর্ডের এক্সপিরিয়েন্সটা নিয়ে আসি, আপনারা নিজেরাই কিন্তু এটা মিস করতে চাইবেন না। বাট অন্যরা যখন অনেকগুলো ভাইবাতে অ্যাটেন্ড করে তখন আপনারা ঠিকই তাদেরকে এসে গালিগালাজ করেন, বাট আপনারা নিজেরা আগে এই সিচুয়েশনটাতে আসেন, তারপরে আপনারা বুঝবেন যে ভাইবার অভিজ্ঞতাটা আসলে কি জিনিস। হ্যাঁ, যেটা আপনি অভিজ্ঞতা নিতে নিতে আপনি যতটুকু শিখতে পারবেন, এক মানে তখন আপনি বড় বড় চাকরির ভাইবাতে যাবেন, সেটাকে অনেক বেশি কাজে লাগাতে পারবেন। বাট অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনি ওভাবে গভর্নমেন্ট জবের ভাইবাতে ততটা ভালো করতে পারবেন না। আপনার সাবজেক্ট রিলেটেড কী কী প্রশ্ন করছে সেগুলো বুঝতে পারাটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। তো আমার ইংরেজি ওই শিটটা আমার কমপ্লিট করার কথা ছিল তখন, কিন্তু আমি ইংরেজি শিটটা তখন কমপ্লিট করতে পারি নাই। আমার মনে হচ্ছিল যে আজকে মনে হয় শেষ করতে পারবো নাকি পারবো না, অনেকক্ষণ পড়ছি, সারাটা দিন ইংলিশ পড়ছি। তো এরপরে আমার আসলে আর ইংরেজি পড়তে মাথায় কাজ করতেছিল না, যেহেতু সবগুলাই ওখানে এমসিকিউ। তো এর মাঝখানে আমি উঠে রান্না বান্নাটা সেরে নিছি এবং তার আগে একটু বাংলা পড়ে নিছি। তো এই যে আমি হচ্ছে বিকালের জন্য সেমাই রান্না করেছিলাম, আর এই যে তিন চারটা আইটেম আমি রান্না করেছি, কুমড়ার তরকারি, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ ভুনা, তারপর ভাত, ডাল, এগুলা সব কিছুই আমার বিকাল পাঁচটা থেকে ছয়টা বাজার আগেই শেষ। তো যেহেতু আজকে আমার জ্বর, আমার এত তাড়াতাড়ি রান্না কিভাবে কমপ্লিট হলো, কারণটা হচ্ছে যে আমি রান্নার জন্য আগের যে প্রিপারেশন, মাছ মেরিনেট করে রাখা বা হচ্ছে যা কাটাকুটি যা থাকে সেগুলো তো খালাই করে দিয়ে গেছে, মাছটা মেরিনেট করে রাখা, চাল, ভাতের চাল আর হচ্ছে যে ডাল, এগুলো একটু ধুয়ে টুয়ে রাখা, এগুলো আমি পড়ার ফাঁকে ফাঁকে উঠে করে রেখেছিলাম, কারণ জ্বরের কারণে আমি আসলে খুব বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়াতে পারবো না। বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়ালে সোয়েটিং হবে এবং সোয়েটিং হলে আমার জ্বরটা বাড়বে। মানে আমার ক্ষেত্রে কেন জানি এটা হয় যে রান্নাঘরে দাঁড়িয়ে অতিরিক্ত সোয়েটিং হলে আমার যদি সেদিন জ্বর থাকে, আমার জ্বরটা আরও ভালো করে আসে, মানে জ্বরটা কেন জানি কাঁপুনি দিয়ে আবার চলে আসে। তো এটা আমার ক্ষেত্রে সবসময় এরকমই হয়। এই কারণে আমি রান্নাটা আজকে খুব দ্রুতর মধ্যে শেষ করছি, একদম বরাবর পাঁচটায় ঢুকছি অ্যান্ড ছয়টা বাজার দশ মিনিট আগে আমি সব কিছু করে টোরে বের হয়ে গেছি। তো এরপরে দেখেন আমি অনেকগুলো মেডিসিন নিয়ে এক কাপ দুধ আর একটুখানি সেমাই আর কয়েকটা বিস্কুট এটাই খেলাম। অ্যান্ড এরপরে আমি আর রাত্রে আর কিছু খাই নাই, এখানেই আমার খাওয়া ক্লোজ। অ্যান্ড আজকে সারাদিন আমি এমনি অনেক কম খাইছি, কারণ আমার খাওয়ার ওভাবে কোনো রুচি ছিল না। অ্যান্ড ওষুধ টষুধ সব হচ্ছে যে এই বিকালবেলা সাড়ে ছটার দিকেই খেয়ে নিছি। তো রান্না শেষ করে আমি আসলে ওভাবে রেস্ট নেইনি, আমি ডিরেক্ট এসে পড়তে বসে গেছি, কারণ সারাদিনের প্রোগ্রেস তো ভালো না। যেমন সাতটা বেজে গেছে সন্ধ্যা, সাতটার দিকে মনে করেন আমার পাঁচ ঘন্টার মতো পড়া হয়েছে। তো সাতটা থেকে আটটা পর্যন্ত আমার মানে খুবই মাথা ঝিমুনি আসতেছিল, আমি আর কোনোভাবেই বসে থাকতে পারতেছিলাম না। তো তখন গিয়ে মানে বাধ্য হয়ে আমি কিছুক্ষণ শুয়ে থেকে আসছি। তো আটটার দিকে এসে আমি আবার বসছি, আটটা থেকে নয়টা পর্যন্ত একটানাই পড়েছি। তো এখানে আমার বাংলায় যতটুকু পড়া হয়েছে সেটা হচ্ছে আমার সমাস, এটা হচ্ছে যে অর্ধেক পড়া ছিল, আর বিপরীত শব্দ অর্ধেক অর্ধেক পড়া ছিল আগের দিন। তো আমি সমাসটা আজকে ফুল কমপ্লিট করে ফেলছি, বিপরীত শব্দটা ফুল কমপ্লিট করে ফেলছি, আর সমার্থক শব্দ থেকে একটুখানি শুরু করতে পেরেছি। তো ওইটা শেষ করে চলে গেছি হচ্ছে আমি ম্যাথে। আমি হচ্ছে বেশিক্ষণ ম্যাথ করি নাই, আমি মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো ম্যাথ করছি। আর্টস ফ্যাকাল্টির বিগত বছরের হচ্ছে দুইটা চ্যাপ্টার কমপ্লিট করছি, একটা হচ্ছে সেট আর একটা হচ্ছে interest, compound and simple interest যেটা সেটা। তো এই দুইটা চ্যাপ্টার শেষ করতে বেশিক্ষণ লাগে নাই। আর্টস ফ্যাকাল্টির বিগত বছরের প্রশ্নের মধ্যে মোটামুটি সব ধরনের প্রশ্নই কভার আপ হয়ে গেছে। বিগত বছরের প্রশ্ন থেকে ম্যাথ সলভ করার এটাই মজা, মানে খুব ইজিলি সব নিয়মের অঙ্ক করা হয়ে যাবে এবং খুব দ্রুত করা হয়ে যাবে। এ কারণে আমি এখন বিগত বছরের ম্যাথ করতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাছে মনে হয় যে যেহেতু আমি সূত্রগুলো জানি, আমার আর তখন ম্যাথ করতে বেশি সময় লাগে না এবং ম্যাথগুলো মনেও পড়ে। এই যে দেখেছিলেন মাঝখানে একটু কারেন্ট চলে গিয়েছিল, তখন আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে পড়ছিলাম। অ্যান্ড বিকালের পর থেকে আটটার পর থেকে বাকি সাড়ে বারোটা পর্যন্ত পুরোটা টাইমে আমি টেবিলেই ছিলাম। এই সময়টুকু আমার ভালোই প্রোডাক্টিভ ছিল। আর ম্যাথটা শেষ করার পরে আমি হচ্ছে ইংরেজি শিটটা আবার নিয়ে নিছি। আমি চিন্তা করছি যে যেভাবেই হোক সেভাবে এই শিটটা আমি আজকে কমপ্লিট করবো, যেহেতু দুপুরে শেষ করতে পারি নাই।
সেহেতু ওই রাত্রেবেলা আমার হাতে টাইম ছিল, আমি তখন আর অন্য কোনো সাবজেক্ট না পড়ে আমি চাচ্ছিলাম যে ইংলিশটা শেষ করব। অ্যান্ড ইংলিশটা আমি শেষ করছিও। ইংলিশ শিটটা পুরোপুরি শেষ করে আমি চলে গিয়েছিলাম হচ্ছে যে জিকেতে। তো জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এই মাসের যেটা জুনেরটা, এটাই পড়তেছিলাম। এখান থেকে আমি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিছু টপিক পড়েছি, প্রথম দিকের এমসিকিউগুলো শেষ করেছি এবং পিছনের দিকে এসে যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের জব সলিউশন দেওয়া থাকে, মানে রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে জবের, ওই পরীক্ষাগুলোর কোয়েশ্চেন দেওয়া থাকে, ওখান থেকে আমি দুইটা কোয়েশ্চেন ফুল সলভ করেছি। তো আজকে আমার সারাদিনের পড়াশোনা এগুলোই ছিল। অতিরিক্ত জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি সব কিছু নিয়ে আসলে এতটুকুই আমার দিনটা প্রোডাক্টিভ ছিল, এর থেকে বেশি প্রোডাক্টিভ বানানো আসলে আমার পক্ষে সম্ভব হয় নাই। আর এই যে আজকে মানে জ্বর নিয়ে মাথা ব্যথা নিয়ে আমি যে নিজেকে বেশি বেশি প্রেশার দিয়ে ফেলছি, এটার ফলে পরের দিন হচ্ছে যে একটা খারাপ জিনিসও ঘটছে আমার সাথে, সেটা হচ্ছে পরের দিন আমার এত বেশি খারাপ লাগছে যে আমি আর পড়ার টেবিলে বসেই থাকতে পারি নাই। তারপরের দিন আমি মাত্র তিন চার ঘন্টা অনেক কষ্ট করে সারাদিনে তিন চার ঘন্টা শুয়ে শুয়ে অনেক কষ্ট করে পড়ছি। তো এর পরের দিন মোটামুটি আবার তারপরের দিন আবার প্রোডাক্টিভ গেছে। তো এরকমই হয়, মানে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, মানে অতিরিক্ত জ্বরের মধ্যে মানে নিজেকে জোর করে পড়াশোনা করাইতে পারলেও মানে একটা না একটা সময় গিয়ে এগুলো হচ্ছে আপনাদেরকে সাফার করাবেই। আমি যতই হচ্ছে যে মানে চেষ্টা করছি, এর আগেও করছি যে অসুস্থ অবস্থায়ও আমি একটা দিনও গ্যাপ দিব না, যেভাবে হোক সেভাবে সবসময় পড়বো, বাট সবসময় আমার ওইটা হিতের বিপরীতে গেছে। তো আপনাদেরকে এটাই বলতে চাই যে অসুস্থ থাকলে আগে হেলথের যত্নটা নেবেন, এরপরে পড়াশোনায় মনোযোগ দিবেন, কারণ বেঁচে থাকলে অনেক কিছুই হবে, বাট স্বাস্থ্যটা এখন থেকেই ভেঙে ফেললে আসলে জীবনে পরবর্তীতে অনেক বেশি সাফার করতে হবে। হ্যাঁ, সফলতার ভেতরে কিন্তু সুস্বাস্থ্য একটা অনেক বড় একটা মূল্যবান রত্ন। স্বাস্থ্য ভালো না থাকলে আপনি যতই জীবনে সফল হন না কেন, আপনি কিন্তু মানে সুখী হতে পারবেন না, বা আপনার বডি আপনাকে কোনো কিছুই ভালোভাবে করতে হেল্প করবে না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।